আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কি কি করলাম সব তোমাদের সাথে তো শেয়ার করবো, আর কার সাথে করব, তোমরাই তো আমার নিজের মানুষ। আজকালকার দিনে তো আত্মীয় আর আত্মীয় রয়নি, আত্মীয় হয়ে গেছে গা পর। আমার তো কোনো বোনও নাই, এই জন্য আমরা আমি তোমাদের সাথে সব শেয়ার করতেছি। সকাল সকাল উঠে সব কাম কাজ গুছাইয়া নাস্তা বানাইতে আইসা পড়লাম। ওইখানে ভাজিটাও বসাই দিছি, ওটা তো দেখছোই আশা করি। ভাজিটা বসাই দিছি, আলু ভাজিটা দেওয়া খাইতে পোলা পানার অনেক ভাল লাগে, আর খাস করে আমার হাজব্যান্ডের পছন্দটা। এখানে পরোটাটা বানায় নিতেছি সুন্দর করে, দেখতেছে তোমরা তো দেখতেই পারতেছো পরোটাটা সুন্দর করে বানায় নিতেছি। বেশি ভালো করে কথাও কইতে পারি না, মানে শ্বাস নিতে পারি না, ঠান্ডা এরকম অবস্থা। আমার ঠান্ডাটা সব সময়, কারণ আমার অ্যালার্জি জনিত ঠান্ডা। তো আবার বলবা আপু আপনি কি সবসময় ঠান্ডা থাকে? আসলেই ঠান্ডা থাকে। পরে এখানে আলু ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামা নিলাম। এখানে আবার কিছু মাংস ভাইজা নিতেছি, কারণ মাংস ছাড়া তো খাইবো না। পরে মাংসের মধ্যে আবার একটু সস দিছি, এটা খা দিলে একটু ভাল লাগে আর কি, পোলা পানের চুকা চুকা লাগে। আমি আপু আবার ভালো মানে খাইতে পছন্দ করি না মাংসটা বেশি একটা। এখানে দুইটা ডিমও পোস্ট করে নিছি। পরে যে এখানে সবাই মিল্লা খাইতে বসে গেছি। ছোট পোলাডারে খাওয়াই দিয়ে আগেই পাঠাই দিছি মাদ্রাসায়, কারণ মাদ্রাসায় তো আবার টাইম মতন যাইতে হয়, না হলে তো আবার হুজুরেরা শাস্তি দেয়, বুঝো না। পরে পোলাটা তাড়াতাড়ি করে মনে করো খায়া গেছে গা, ডিমটাও খায় না, একটু তরকারি দিয়ে খায়া গেছে গা। কালকের তরকারি ছিল, ওটা আবার গরম করে দিছিলাম, খায়া গেছে। পরে এখানে আমার আরো দুই পোলাপান নিয়ে আমি খাইতে বসলাম। আমার টোটালি তিন ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে। পরে এখানে একটু চা ঢাইলা নিলাম, কারণ চা না খাইলে তো শরীরটা ম্যাচ করে। পরে একটু চা খাইয়া নিলাম, নাস্তা খাওয়ার পরে পরে খাইলাম। আর কতক্ষণ আলাপ করলাম, জীবনের কত যে ঝামেলা জানো না। আজকে এই তুই আল্লাহ হাফেজ।